বর্তমান সমাজে আমরা যদি হাতে গুনি যে কতটা বা কতগুলো সমস্যা আছে, এই যে মাদকাসক্তি বলি আমরা, বা ডিপ্রেশন, স্ট্রেস, সুইসাইড, ডিভোর্স, যা যা আমাদের সোশ্যাল সমস্যা আছে, বা আরও যা যা টেরোরিজম বাড়ছে, বিভিন্ন ধরনের কিছু বর্তমান সমাজে চারপাশে যাই হচ্ছে, শারীরিকভাবে চিন্তা করতে গেলে এর মূল একটাই কারণ হয়ে যাচ্ছে যে আমরা আমাদের গোড়া থেকে দূরে চলে যাচ্ছি। হ্যাঁ, এই সমস্যাগুলো আগেও ছিল, এমন যে না নতুন করে শুরু হয়েছে, এমন আগেও ছিল এটা, কিন্তু আমরা যতই মনে হচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা প্রোগ্রেস করছি, আমরা মনে করছি আমরা, আচ্ছা আমাকে যদি এখন খেতে দেয়া হয়, খিদে লেগেছে খেতে দেয়া হয়, আমি খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, কিন্তু আমার ক্ষুধা কমছে না, ক্ষুধা বরং বাড়ছে, তাহলে কি হলো? নিশ্চয়ই কিছু একটা সমস্যা হচ্ছে এখানে। হয় আমি খাবার খাচ্ছি না, না হয় আমি কিছু একটা সমস্যা হচ্ছে আমার সাথে। খাবার খেলে তো আমার ক্ষুধা কমার কথা। যদি আমাদের এত প্রগতি হয়ই, তাহলে সমস্যা কমার কথা, সমস্যা বাড়ছে কেন? তো একটা কথা আমাদের বুঝতে হবে যে আমাদের যে পুরনো যে কালচার আছে, যে আমাদের যে সবারই যার যার ঐতিহ্য কালচার যা এসছে ভগবানের কাছ থেকে ধর্মের মধ্য দিয়ে, সেগুলির কিছু তো মূল্য আছে। হাজার হাজার বছর ধরে এগুলো চলে আসছে, ঋষি মুনিগণ তারা বলে গেছেন। হ্যাঁ, ওনাদের হাতে হয়তো স্মার্টফোন ছিল না, ল্যাপটপ ছিল না, কিন্তু ওনাদের সব কিছু মাথার মধ্যে ছিল। ওনাদের ক্যালকুলেটরটা গিয়ে হিসেব করতে হতো না, কম্পিউটারে ওনাদের সিস্টেম করতে হতো না, সব কিছু মাথার মধ্যে ছিল ওনাদের, যা আপনারা আজকাল দেখতে পাচ্ছেন এত বড় কনস্ট্রাকশন, এত কিছু আমরা এত ডেভেলপমেন্ট করছি, কিন্তু আমরা দেখতে পাই এখনও যখন আপনি দেখবেন সেই পাঁচশো বছর আগের কেল্লা, পাঁচশো বছর আগের, দুশো বছর আগের বড় বড় পুরনো বিল্ডিং বা এ ধরনের স্থাপত্য কীর্তি, জগন্নাথ পুরীর মন্দিরে যাবেন বা এরকম পুরো ভারতবর্ষ ব্যাপী আপনি দেখবেন, কিছুটা তো আমরা বুঝতে পারি যে এই সমস্ত ব্যক্তিদের আমাদের থেকে অনেক বুদ্ধিমত্তা ছিল এবং সূক্ষ্ম বুদ্ধিমত্তা ছিল। তো এই জিনিসটা আমরা বুঝতে পারছি না কেন যে আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, সেটাকে ধরে রাখলে আমাদেরই লাভ হবে, আমরা বরং আরও সুষ্ঠু সুন্দর পরিবেশ লাভ করতে পারব। এই বর্তমান যে তথাকথিত সভ্যতা আমাদের যা শেখাচ্ছে ভালো, সবকিছু ভালোটা নেব আমরা, আমরা নিন্দা করছি না, খারাপ করছি না, এটারও ভালোটা নেই, ওটারও ভালোটা নেই, ভালোটা নেওয়ার চেষ্টা করি, কিন্তু তার জন্য আমাদের বুদ্ধিমত্তা চাই, নিরপেক্ষভাবে বিচার এবং বোধ ক্ষমতা চাই, যা আমাদেরকে দেবে ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত, বেদ শাস্ত্র। তো সকলে সেগুলি পড়ুন মন দিয়ে এবং আমাদের সাথে থাকুন।